আমি আমার গাড়িতে মোবিল সুপার 40 লাগাই। আসুন আমি গাড়িতে মোবিল কিভাবে ড্রেন দেই আপনাদেরকে দেখাবো। আর বাড়িতে মোবিল ড্রেন দেওয়ার একটা উপকার আছে, আপনি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। নেওয়ার পর আপনার মোবিলটা আপনার কাছে আপনি রাখিয়ে দিতে পারবেন। অনেক সময় আপনারা মেকারের দোকানে মোবিল চেঞ্জ করেন, কিন্তু মোবিলটা আপনারা দেয় না। মোবিলটা কিন্তু ভাই বিক্রি হয়, মোবিলটা 1 লিটার মোবিল 50 টাকায় বিক্রি হয়। এই জন্য আমি কি করি, মেকারকে আমি দেই না, আমি বাসায় নিজেই মোবিল ড্রেন দিয়ে থাকি। তো আসুন কিভাবে আমি ড্রেন দেই আপনাদেরকেও দেখাই। এই যে এখানে একটা নাট আছে, এই নাটটা আমি সুন্দরভাবে খুলবো। এই যে আমি নাটটা কিন্তু এখন খুলে ফেললাম, এখন মোবিল পড়া শুরু হয়ে গেছে। এর ভিতরে একটা প্লাস্টিকের জালি আছে, এই জালিটা হাত দিয়ে টানলে বাইর হবে না, এটা আস্তে করে প্লাস দিয়ে এইভাবে টেনে বাইর করতে হবে। এই যে দেখুন, এটাকে আমি বাইর করে ফেললাম। তো আমি মোবিল ড্রেন দেই মূলত 1700 থেকে 1800 কিলোমিটার যখন যায়, আমি তখনই কিন্তু মোবিলটা ড্রেন দিয়ে থাকি। তো আপনারাও এইভাবে বাসায় মোবিল ড্রেন দিতে পারবেন। আর বাসায় মোবিল ড্রেন দেওয়াই ভালো, কারণ মেকাররা তাড়াহুড়া করে মোবিল ড্রেন দিয়ে দেয় আপনাদেরকে, ওরা কিন্তু সেরকমভাবে পরিষ্কার করে না। আর আমি একেবারে পুরা নিছিড়ে ফেলাবো, একটু এক ফোঁটা মোবিলও আমি ভিতরে রাখবো না, পুরাতন মোবিল আমি সব মোবিল বাইর করে ফেলবো। এই যে এটা পরিষ্কার করে নেব। এটা হচ্ছে মূলত জালি, এটা ভিতরে থাকে, এটাকে সুন্দর করে এখন আমি পরিষ্কার করে নেব। এই যে এটা পরিষ্কার হয়ে গেছে। এবার এই নাটটাকেও একটু পরিষ্কার করে নেব। আমার জালি আর নাট পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এটা খুলবো। ভিতরে একটা পলিথিন আছে, এটাকে আমি ছেড়ে নিলাম।
একেবারে খুবই সহজ। আপনারা বাড়িতেই আপনাদের গাড়ি যারা চালান, আপনারা যারা মোবিল ড্রেন দিয়ে থাকেন, আপনারা বাড়িতেই মোবিল ড্রেন দেওয়ার চেষ্টা করবেন। তাহলে হবে কি, আপনার কাজটাও নিখুঁত হবে আর আপনার একটু সাশ্রয় হবে। কারণ আপনারা মোবিলটা দোকানে চেঞ্জ করলে, মেকারের কাছে চেঞ্জ করলে এই মোবিলটা, পুরাতন মোবিলটা আপনাদেরকে দেয় না, তারা রেখে দেয়। তারা কিন্তু ওই মোবিলটা বিক্রি করে। এক বোতল মোবিল 50 টাকায় বিক্রি হয়। আমি অনেক কয়বার বিক্রি করছি। তো আমার এইদিকে মোবিল এখন পড়া শেষ হয়ে গেছে। এটাকে আমি আর একটু ভালো করে টাইট করে আমি মোবিলটা আরও পরিষ্কার করে নেব। এই যে দেখুন, এভাবে সুন্দর করে গাড়িটা টাইট করে ভালো করে পরিষ্কার করে নেবেন। আমার কিন্তু মোবিল পড়া প্রায় শেষ, একেবারে পুরো মোবিলটা আমি কিন্তু মিশিয়ে নিলাম। দেখুন, এখন কিন্তু আর এক ফোঁটাও পড়তেছে না। মেকারের দোকানে হলে কিন্তু ওনারা এত সময় নিত না। এখন আমি এই যে জালিটা, এটা আবার আমি সুন্দর করে ওখানে লাগাই দেব। আমার কিন্তু পরিষ্কার করা শেষ। তো আমি এখন ভিতরের জায়গাটা মুছে নেব। এই যে আমার পোড়া মোবিল, এটা বিক্রি হবে 50 টাকা দিয়ে বিক্রি হবে। এটা সাইডে রাখিয়ে দিলাম। এই যে এটা এখন সুন্দর করে এখানে ঢুকাই দিতে হবে। ওখানে একটা কিন্তু ঘাট আছে, আপনারা দেখবেন যে আসলে সে ওটা ঘাটের মধ্যে পড়তেছে কিনা। এই যে এটা কিন্তু আমার ঘাটের মধ্যে বসে গেছে। আমি এবার নাটটা লাগাই দেব। আপনারাও এইভাবে নাট সুন্দরভাবে লাগাই দেবেন। নাটটা আমার লাগানো শেষ। এখন একটুখানি টাইট দিয়ে নেব।
আমার নাট লাগানোর কাজ শেষ। এখন আমি মোবিলটা ঢেলে দেব, কারণ ঢেলে দেওয়ার জন্য ওই পাশে যাইতে হবে। এই যে এখানকার প্লাস্টিকের নাটটা খুলতে হবে। তো এই প্লাস্টিকের নাটটা খুলতে গেলে একটা প্লাস লাগবে, তো আমি এটা প্লাস দিয়ে এখন খুলে নেব। এই যে নাটটা খুলে নিলাম, এই যে একেবারে সিম্পল ব্যাপার। এটা কিন্তু আহামরি খুব বেশি একটা কঠিন কাজ তা না, এটা খুব সিম্পল কাজ। আপনাদের যাদের সময় থাকে, যারা আপনারা সময় নিতে পারবেন, তারা আপনারা এইভাবে বাসায় আপনাদের গাড়ির মোবিল চেঞ্জ করতে পারবেন। মেকারকে দিলে ওরা মোবিল ড্রেন দেওয়া টাকাও নেবে, 20 থেকে 30 টাকা নেবে, আবার মোবিলটাও নিয়ে নেবে। এই যে দেখুন, আমি মোবিল এখন ড্রেন দিয়ে দেবো। এখানে অনেকে কেউ প্লাস্টিকের ঠোস ব্যবহার করে, তো আমি রেগুলার দেই, আমার অভ্যেস হয়ে গেছে, আমার ঠোস লাগে না, আমি হাত দিয়ে দিতে পারি, এক ফোঁটাও এদিক ওদিক পড়বে না। আপনারা আপনাদের গাড়ির মোবিল বাসায় ড্রেন দেওয়ার চেষ্টা করবেন ভাই, এতে করে আপনি 70 থেকে 80 টাকা আপনি লাভবান হবেন। মেকারি চার্জ 30 টাকা, মোবিল 1 লিটার 50 টাকা, আপনি 70 থেকে 80 টাকা সেভ হবেন। আমি কিন্তু এরকমই আমি আমার বাসায় আমি কিন্তু মোবিল ড্রেন দেই। আমি আমার গাড়ি কেনার বয়সে মনে হয় একদিন মেকারের কাছে ড্রেন দিয়ে দিছিলাম, এরপর থেকে আমি কখনো মেকারকে দেই না। আমি একদিন দেখে নিছি কিভাবে মেকাররা ড্রেন দিয়ে দেয় মোবিল, এরপর থেকে আমি আর মেকারকে দেই না, আমি আমার বাড়িতেই ড্রেন দিয়ে দেই। এই যে দেখুন, আমি সম্পূর্ণ মোবিলটা কিন্তু ঢালি দিলাম। আমার এটা ডিসকভার 110 সিসির গাড়ি, আমি 1 লিটার সম্পূর্ণ মোবিলটাই দিয়ে দেই, আমি কিন্তু একটুও রাখি না। আমার কিন্তু মোবিল ড্রেন দেওয়ার কাজ শেষ, আর কোনো কিছু কাজ নাই, একেবারে শেষ। খুবই সিম্পল ব্যাপার।
এই যে আমার হয়ে গেল। এখন কি করব, একটু খালি সাইডগুলো মুছে দিব, আবার পুনরায় নাটটা লাগিয়ে দেব। কাজ শেষ। এখন আর একটু ক্লাচ দিয়ে টাইট দিয়ে নেব। আমার কিন্তু মোবিল ড্রেন দেওয়া ওকে হয়ে গেছে। এখন আমি গাড়িটা স্টার্ট দিয়ে নেব। বিসমিল্লাহ। আমার গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।